আসসালামু আলাইকুম। দুই হাজার পঁচিশ ছাব্বিশ কর বর্ষে সকল শ্রেণীর করদাতাদের জন্য অনলাইনে আয়কর রিটার্ন দাখিল করাটা বাধ্যতামূলক করা হয়েছে। এই বাধ্যবাধকতা সৃষ্টির ফলে যারা ইতিপূর্বে অনলাইনে আয়কর রিটার্ন দাখিল করেনি তাদের জন্য কিছুটা সমস্যা হতে পারে। এই সমস্যা নিরসনের জন্য সরকারি উদ্যোগে জাতীয় রাজস্ব বোর্ড অর্থাৎ NBR কর্তৃক ফ্রিতে করদাতাদের প্রশিক্ষণের আয়োজন করা হয়েছে। এই ফ্রি প্রশিক্ষণে আয়কর রিটার্ন দাখিলকারী এবং ITP অর্থাৎ ইনকাম ট্যাক্স প্র্যাকটিশনার যারা আছেন তারাও অংশ নিতে পারে। তো আমি আমার এই ভিডিওতে কিভাবে আপনি এই প্রশিক্ষণের আবেদন করবেন সেটি দেখিয়ে দিব। আর দেরি না করে আমি চলে যাচ্ছি আমার কম্পিউটার স্ক্রিনে, সেখানে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনি এই প্রশিক্ষণে অংশগ্রহণের আবেদন করবেন।
আমি চলে আসলাম আমি আমার কম্পিউটার স্ক্রিনে। কম্পিউটার স্ক্রিনে আমার ক্রোম ব্রাউজারটি ওপেন করা আছে। একটি ওয়েবসাইটের অ্যাড্রেস লিখতে হবে। ওয়েবসাইটের অ্যাড্রেসটা হচ্ছে N B R dot gov dot B D slash form F O R M form slash. দেখতে পাচ্ছেন যে অটোভাবে একটা দেখাচ্ছে। এখান থেকে আপনি সিলেক্ট করতে পারেন অথবা নিজে লিখতে পারেন। আমি সিলেক্ট করতেছি। দেখতে পাচ্ছেন যে N B R dot gov dot B D slash form slash e return hyphen training slash E N G এই লিঙ্কটা সাজেস্ট করছে। আমি এটাতে ক্লিক করলাম। এটাতে ক্লিক করার পর চলে আসলাম একটি NBR এর ফর্মে। তো এখানে যে তথ্যগুলো চেয়েছে এগুলো ফিল আপ করতে হবে। আপনি যদি লিখে নিয়ে না আসতে পারেন তাহলে এই ভিডিওর ডেসক্রিপশনে লিঙ্কটা দেওয়া থাকবে, সেখানে ক্লিক করলে আপনি এখানে চলে আসতে পারবেন। তো এখানে আসার পরে দেখেন প্রথমে লিখতে হচ্ছে অ্যাপ্লিক্যান্ট টিন, টিন নাম্বারটি এখানে লিখতে হবে। আমি টিন নাম্বারটা লিখছি। প্রাইভেসি মেনটেন করার জন্য এখানকার যে তথ্যগুলো দেওয়া হচ্ছে সেগুলো হাইড করে রাখছি। তো এখানে টিন নাম্বারটি দেওয়ার পরে অ্যাপ্লিক্যান্ট নাম, নামটি দিতে হবে। নামটি দিলাম। নাম দেওয়ার পর অ্যাপ্লিক্যান্ট ডেজিগনেশন, নিচে দেখতে পাচ্ছেন যে organisation name, organisation T I N, number number of participant, এগুলো হচ্ছে প্রাতিষ্ঠানিক বিষয়। যে ক্ষেত্রে আপনি কোনো প্রতিষ্ঠানের পক্ষ থেকে অ্যাপ্লিকেশন করবেন সেই ক্ষেত্রে আপনাকে এই অর্গানাইজেশনের নেমগুলো দিতে হবে। তো এমনি যদি আপনার ব্যক্তি হিসাবে অ্যাটেন্ড করে থাকেন সেক্ষেত্রে ব্যক্তির একটা ডেজিগনেশন দিতে হবে। এখানে আমি ডেজিগনেশনটা লিখে দিচ্ছি।
ডেজিগনেশন দেওয়ার পর বললাম যে যদি আপনি অর্গানাইজেশন থেকে অংশগ্রহণ করেন তাহলে এখানে অর্গানাইজেশনের নাম দিবেন আর অর্গানাইজেশন টিন নাম্বার দিবেন। যা যদি অর্গানাইজেশনের পক্ষ থেকে অ্যাটেন্ড না করে থাকেন তো সেক্ষেত্রে অর্গানাইজেশনের নাম দেওয়া লাগবে না। দেওয়ার পর আপনার আইডি থেকে কয়জন জয়েন করবে সেটা এখানে উল্লেখ করতে হবে। দিলাম একজন। তারপরে অ্যাড্রেসটা এখানে লিখতে হবে, অ্যাড্রেসটা এখানে লিখে দিচ্ছি। দেওয়ার পর মোবাইল নাম্বারটা দিতে হবে। মোবাইল নাম্বারটা দেওয়ার পর ইমেল অ্যাড্রেস দিতে হবে, একটা ইমেল অ্যাড্রেস দিলাম। ট্রেনিং টাইপ, ট্রেনিং টাইপ কী ধরনের ট্রেনিং, আপনার কী ধরনের পার্টিসিপেন্ট হিসেবে ট্রেনিংয়ে অংশগ্রহণ করবেন, ইন্ডিভিজুয়াল ট্যাক্স পেয়ার অথবা ITP. আপনি যদি ইন্ডিভিজুয়াল ট্যাক্স পেয়ার হিসেবে ট্রেনিংয়ে অংশ নিতে চান তাহলে ইন্ডিভিজুয়াল ট্যাক্স পেয়ার সিলেক্ট করবেন, আর যদি ইনকাম ট্যাক্স প্র্যাকটিশনার হিসেবে অংশগ্রহণ করতে চান, ITP হিসেবে জয়েন করতে চান তাহলে ITP দিবেন। আমি ইন্ডিভিজুয়াল ট্যাক্স পেয়ার সিলেক্ট করলাম। এরপরে ট্রেনিং মোড, আপনি কী ধরনের ট্রেনিং চান সেটা এখানে উল্লেখ করতে হবে, অনলাইন বা অফলাইন। আমি অনলাইন দিলাম। এরপরে আপনি কোন তারিখটা চয়েস করছেন সেটা উল্লেখ করতে হবে। এখানে চয়েস করার ক্ষেত্রে একটা বিষয় খেয়াল রাখতে হবে, সেটা হলো আপনাকে অবশ্যই গভর্নমেন্ট ওয়ার্কিং ডে হিসেবে ডে সিলেক্ট করতে হবে। তো এখানে মান্থ, ডে, ইয়ার উল্লেখ করতে পারেন, অথবা এই যে ডান পাশে ছোট্ট একটা আইকন আছে, এখানে ক্লিক করলে আপনি ক্যালেন্ডার পেয়ে যাবেন। এই ক্যালেন্ডার থেকে একটা ডেট সিলেক্ট করতে পারেন। ক্যালেন্ডার থেকে ডেট সিলেক্ট করার পর এরপরে এখানে একটা বক্স দেখতে পাচ্ছেন, এখানে I am not a robot, এখানে টিক মার্ক দিতে হবে। টিক মার্ক দেওয়ার পর সাবমিট বাটনে ক্লিক করতে হবে। সাবমিট হয়ে গেল, ফর্ম সাকসেসফুলি সাবমিটেড। এরপরে আপনাকে মোবাইলে এবং মেইলে NBR থেকে একটি জুম লিঙ্ক পাঠাবে, সেখানে আপনি ক্লিক করে অথবা আপনার জুম মিটিংয়ের আইডি পাসওয়ার্ড দিয়ে জয়েন করে আপনি আপনার শিডিউল অনুযায়ী যদি ওরা ওই ডেটে আপনাকে ট্রেনিংয়ে অংশগ্রহণের সুযোগ দেয় তাহলে ওই ডেট অনুযায়ী অথবা ভিন্ন কোনো ডেটে আপনাকে জানিয়ে দেওয়া হবে যে ট্রেনিংয়ে অংশগ্রহণ করার জন্য।
আশা করি এই ভিডিওটি আপনার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই নিচে লাইক বাটনে ক্লিক করবেন। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাতে পারেন। এখনও যদি আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থেকে থাকেন অবশ্যই নিচে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।